29 নভেম্বরে আমি কি না করেছি, প্রথম ব্রাইড, দ্বিতীয় ব্রাইড। এই হলো প্রথম ব্রাইড আমার, এই হচ্ছে আমার দ্বিতীয় কনে। এবং এরপরে একটা পার্টি মেকআপও করেছি, এই বৌদির পার্টি মেকআপ করেছি, আমার নিজের বৌদির। তারপরে নিজে সেজে গুজে বিয়ে বাড়িতে গিয়ে হাজির হয়েছি। একেবারেই একটা হেক্টিক ডে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তিন বোন মিলে ফটোশ্যুট করা, মাসি মেশোর সঙ্গে ছবি তোলা, মায়ের সঙ্গে ছবি তোলা, আমাদের পুচকুর সঙ্গে ছবি তোলা, মানে একেবারে দারুণ জমজমাট আমার এই 29শে নভেম্বর। প্রথমেই দুপুরবেলা গিয়ে বড়দির বাড়িতে হাজির হলাম। কেন? কারণ ওখানে আমার তো একে তো বিয়ে বাড়িতে থাকতেও হবে, প্লাস বিয়ে বাড়ির মেকআপ, দুটো দায়িত্ব একসঙ্গে। এবং সেখানে বড়দিকে আগে থেকেই বলে রেখেছিলাম যে টাইমলি যেন সব রেডি থাকে, তাহলে সব কিছুই টাইমলি যদি রেডি থাকে তাহলে আমিও টাইমলি ম্যানেজ করতে পারবো। গিয়েই দেখলাম একেবারে সময় মতো ভাত কাপড় হয়ে গেছে এবং জামাই বউ খেতে বসেছে, এবং সেখানে ওদের খেতে কিন্তু বেশি সময় লাগেনি।
কি দায়িত্ব নিল?
তো সেখানকার কিছু মজাদার মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম।
কি দায়িত্ব নিলা বলে দাও। মেকআপের দায়িত্ব,
নিয়ম আছে, ভাত কাপড় দিতে হয়।
স্কিন কেয়ারের দায়িত্ব নিয়ে নিও।
শুনেই তো নিলে কী কী দায়িত্ব নিয়েছে। ওদিকে চলছে ফটোশ্যুট, আর এদিকে আমি বউকে ছুটিতে বেগে একেবারে টেনে এনেই সাজাতে বসিয়ে দিলাম, কারণ আমারও তো কাজ আছে, পরে আবার এর বিয়েতেই আমাকে আবার রাত্রিবেলা আসতে হবে নিজে সেজে গুজে। তাই কোনো কথা না বাড়িয়ে আমি কিন্তু এখানে অল্প একটুখানি দেখিয়েছি এবং এটার ফুল মেকআপ টিউটোরিয়াল আমি কিন্তু আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং আমার ফেসবুক পেজেও আপলোড করে দিয়েছি। তো এখানে অল্প একটু শেয়ার করেছি ওকে টোটাল লুকটা করার পর কেমন লাগছে, ভীষণ সুন্দর লাগছিল, একেবারে কিউট একটা সবুজ পরি লাগছিল। তো এখানে তাড়াতাড়ি আমাকে কাজ শেষ করে আবার জ্যোতির বাড়িতে যেতে হয়েছে, কারণ ওরও ওই দিন আমার সাজানোর বুকিং ছিল। তো এই হচ্ছে আমার প্রথম ব্রাইড বিপাশা, ওকে আমার প্রথম সাজানো ছিল 29 নভেম্বরে। অ্যাকচুয়ালি নিজের বাড়ির বিয়ে সত্ত্বেও আরেকটা বাড়ির বিয়ের বুকিং নিতে হয়েছে, কারণ পরে যাকে সাজিয়েছি সে আমাকে আগে বুক করেছে, তো তার জন্য আর এখানে তো সাজাতে হতোই, তো সেই কারণে দুটো বুকিং আমার পড়ে যায়। নর্মালি আমি কিন্তু একটা বুকিংই নেই। তো যাকগে, সেটা বড় কথা নয়, সে বড় কথা হচ্ছে যে আমি দুজনকে একেবারে সময় মতো সুন্দর করে সাজাতে পেরেছি এবং কমপ্লিট করতে পেরেছি, কোনো হেক্টিক হয়নি, কোনো তাড়াহুড়ো হয়নি। এই হচ্ছে ওর হেয়ারস্টাইল, দেখো ভীষণ সুন্দর একটা ফ্লাওয়ার বান করে দিয়েছি। আর একটা স্পেশালিটি, এবার আমার প্রত্যেকটা ব্রাইডেরই ডিমান্ড ছিল ফ্লাওয়ার বান। ফুলের চাহিদা হয়তো বাড়ছে এবং সবাই ফ্লাওয়ার বানের প্রতি মনে হয় বেশি অ্যাডিক্টেড হয়ে পড়ছে, আর দেখতেও এত ভালো লাগে এই বানটা, আর সত্যি আমার নিজেরও করতে ভীষণ ভালো লাগে। মাল্টি কালার দিয়ে, মাল্টি কালার গোলাপ আর জিপসি দিয়ে আমি ওকে এই বানটা করে দিয়েছিলাম। এবং তারপরে বর এসে কি বললো সেটা তোমরা নিজেরাই একটুখানি শুনে নাও, বর কতটা এক্সাইটেড।
হ্যাঁ, বর এন্ট্রি হচ্ছে। তুমি পিছনে ঘুরে থাকো, তুমি দেখবা ওকে। হ্যাঁ, সামনে এবার একটু তাকাও, সামনে ঘুরো এবার, বলো এবার রিভিউ কেমন লাগতেছে?
কি ওটা কি?
তুই দেখ।
ঠিক আছে কিনা,
লাইট লাইট হয় না।
সাজানটা ঠিক আছে কিনা দেখ।
দেখলামই না,
দেখতেছে
ভালো করে দেখি। এটা ভালো হয়েছে,
ওই ক্যামেরা দিয়ে থাকে।
কেমন হয়েছে বলো এবার?
খুব সুন্দর। I am happy, I am satisfied.
okay, ফুলের বাগান বানাই দিচ্ছি তোমার বউর মাথায়।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এখন যাচ্ছি আর একটা বিয়ে বাড়ি সাজাইতে।
বক্সিরহাটের এই বিয়েবাড়ির ডিস্টেন্স আমার বড়দির বাড়ি থেকে ছিল 5 মিনিট, তো আমার যেতে কোনো অসুবিধা হয়নি, জাস্ট টোটো করে পৌঁছে গেছিলাম। পৌঁছে গিয়ে যদিও দেখলাম ওরও ভাত কাপড় অলরেডি হয়ে গেছে, ওরটা একটু দেরি হয়েছিল, তো আমার দেরিতে গিয়ে বরঞ্চ লাভই হয়েছে। ও বেশ ভালো মতন একেবারে পা ছড়িয়ে সাজতে বসেছে। এত সুন্দর কথা বলে এই মেয়েটা। এই জ্যোতিরও কিন্তু ফুল মেকআপ টিউটোরিয়াল আমি আমার চ্যানেলেও আপলোড করেছি, ফেসবুকেও আপলোড করেছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। ভীষণ ভীষণ ভালো মেয়ে হচ্ছে জ্যোতি, কারণ এত চঞ্চল আর এত সুন্দর সুন্দর কথা বলে, ওর সাথে গল্প করতে করতে কখন যে ওকে সাজিয়ে ফেললাম সেটা আমার নিজেরই কোনো ধারণা ছিল না। বিপাশা যেমন একটু চুপচাপ শান্তশিষ্ট গোলুমোলু টাইপের কিউট মেয়ে, আর জ্যোতি হচ্ছে ঠিক তার উল্টো। আমার সাথে গল্প করতে করতেই পুরোটা সময় কিন্তু ও সেজেছে। এবং এখানে মেকআপ টিউটোরিয়াল নিয়ে কোনো কথা আমি বলছি না, কী কী প্রোডাক্ট ইউজ করেছি সেটাও দেখানোর পসিবল না, কিছু কিছু হয়তো দেখতে পাচ্ছ। ওর টোটাল লুকটা একেবারে জমিদার বাড়ির গিন্নি বউয়ের মতো হয়েছে। আর আগের লুকটা তো তোমরা দেখেই নিলে। তো জ্যোতির লুকটাও কিন্তু অলমোস্ট কমপ্লিট, এবং ওরও ডিমান্ড ছিল পুরো হেয়ার জুড়ে ফ্লাওয়ার বান করে দিতে হবে। তো ও যে এনেছিল পিঙ্ক কালারের গোলাপ সঙ্গে জিপসি, তো ওরটা আমি ঠিক কিছুটা এরকম টাইপের একটা ফ্লাওয়ার বান করে দিয়েছি। দুটো বানই আমার ভীষণ পছন্দের। এবং এই দেখো জ্যোতির লুক কিন্তু অলমোস্ট কমপ্লিট। বাঙালি সাজের সঙ্গে সাউথ ইন্ডিয়ান জুয়েলারি পরছিল ও, তো ওর একটা অন্যরকম একটা সৌন্দর্য কিন্তু চলে এসছে ওর সাজের মধ্যে। এবং ফুল মেকআপ টিউটোরিয়াল কিন্তু অলরেডি শেয়ার করা আছে। তো এই হলো আমার দুটো ব্রাইড, যাকে বলে, যাদেরকে আমি অনেকটা সময় নিয়ে ভালো মতন সাজাতে পেরেছি। তার একটাই কারণ, দুজনেই সময় মতো আমার কাছে সাজতে বসেছে। তো এটা হচ্ছে আমার সবথেকে বড় পাওনা ছিল 29শে নভেম্বরের। তো ওকে সাজানোর পর এবার আমার সময় চলে এলো, এবার আমাকে নিজে গিয়ে রেডি হতে হবে। কিন্তু তার আগে একটা ফোন এলো যে আমার মামার বাড়ির থেকে আমার বৌদি এসেছে, তাকেও নাকি একটুখানি সাজাতে হবে। তো সেটা তো কোনোভাবেই আর না করতে পারি না, এদিকে হাতের সময়ও কম, তাই সেই লুকের ভিডিও আর নেওয়া হয়নি। সাজানোর পরে ছোট্ট একটা ভিডিও জাস্ট আমি নিয়ে রেখেছি। এই হচ্ছে বৌদির ফাইনাল লুক। তো একেবারেই সিম্পল আর খুবই কম সময়ের মধ্যে সাজানো, কারণ তখন অলরেডি রাত্রি 8টা বাজে আর আমি মাত্র 15 মিনিটের মধ্যে শাড়ি গয়না পরে হালকা মেকআপ করে রেডি হয়ে পৌঁছে গেছিলাম বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়িতে যাচ্ছি এখন আমরা, একদম সেজে গুজে।
এই হচ্ছে আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক।
বিয়ে বাড়ির গেট দেখে মনের মধ্যে একটা অসাধারণ আনন্দ অনুভূতি হলো এবং সঙ্গে সঙ্গে বিয়ে বাড়িতে ঢুকেই দেখি ওরে বাবা বিশাল আয়োজন। তো অবশেষে আমি বিয়ে বাড়িতে পৌঁছতে পেরেছি, এটার জন্য নিজেকে ধন্যবাদ দিলাম। বউ বসে পড়েছে, আমাদের পুচকিও রেডি, ঠান্ডার জন্য ওকে এই টুপিটা পরানো হয়েছে আর এই পাঞ্জাবিটাও কিন্তু আমি ওকে ছোট্ট মতন বানিয়ে দিয়েছি। তো আমরা তিন বোন মিলেই সবার ফার্স্টে বিয়ে বাড়িতে গিয়ে যা কাজ হয় আর কি ফটোশ্যুট করা, সেই কাজটাই সবার প্রথমে আমি সেরে নিয়েছি। রেশমিদির সাথে দেখা হয়ে গেল মাঝখানে। তো ওই যে পুচকিটা আছে মাঝখানে, সেটা আমার ভাস্তি হয়, তো সেও এসে পড়েছে। বৌদির সাথে ছবি তোলা, মানে একে একে আমি সবার সাথে পালা করে করে সেলফি তোলার যে প্রসেসটা সেটাকে এক এক করে কমপ্লিট করছিলাম। বিয়েবাড়িতে গিয়ে তো আর এক্সট্রা কোনো কাজ নেই। তো এরপরে আমি আমার রিলস বানাচ্ছিলাম বিয়েবাড়ির থেকে ভেতরে ঢোকার, তো এটাই একটুখানি দেখাচ্ছিলাম। মাঝে আমাকে বর একটুখানি ভিডিও কল করলো, ওকে ভিডিও কলে আমার লুকটা দেখালাম। এরপরে চলো তোমাদেরকে বিয়েবাড়ির একটুখানি টোটাল ভিউটা দেখিয়ে দিই এবং সেখানে কি কি আয়োজন আছে সেটাও একটুখানি শেয়ার করি। বিয়েবাড়িতে পৌঁছাতে পেরেছি এটাই আমার জন্য অ্যাটলিস্ট অনেক ছিল। তো চলো একটু একটু করে ঢুকি, ঢুকেই দেখি বিয়েবাড়িতে প্রচুর প্রচুর লোক, অলরেডি বউকে সবাই গিফট দিচ্ছে, বিভিন্ন রকম কাজ করছে। আর আমিও এদিকে একটুখানি বিভিন্ন রকম খাবার দাবার খেয়ে পকোড়া চিবোতে চিবোতে এই কেসগুলো করছিলাম, একটুখানি সাজানো। এরপরে চলো একটুখানি বউকে দেখিয়ে দিই যে আফটার মেকআপ কেমন লাগছে। তো এই হলো বর আর বউ দুজনেই রেডি, দুজনের ভিডিও আমি সুন্দর করে নিয়ে নিয়েছি এবং দুজনের সাথে কিন্তু সেলফিও উঠে নিয়েছি। ওর মেকআপটা যখন ও লাইটে বসেছে তার মধ্যে কিন্তু আরও সুন্দর করে ফুটে উঠেছে। এখানে নিজের প্রমোশন এই আর কি। পেছনে অর্কেস্ট্রাতে গান চলছিল, সামনে বউকে গিফট দেওয়ার পালা চলছিল। প্রচুর প্রচুর মানুষ আসছেন যাচ্ছেন। আমার মা, বোন, আমার দিদি আর আমাদের পুচকু, বাড়ির পুচকু, ওরা সবাই বসে রয়েছে। এক এক করে সমস্ত কিছু, মানে ওর তো ছবি তোলার আমি অনেক চেষ্টা করছিলাম বাট কিছুতেই পাচ্ছিলাম না, এতটাই চঞ্চল দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল। যেটুকু পেরেছি ওটুকু করে নিলাম। এই হলো আমার ভর্তির টোটাল লুক। একজন অন্য মেকআপ আর্টিস্ট সাজিয়েছে ওকে, বাট খুব সুন্দর সাজিয়েছে। আমার দিদি বোনকেই আমি সাজাতে পারিনি, সেটার জন্য ভেরি ভেরি সরি। ওদেরকে অন্য একজন সাজাতে হয়েছে কারণ আমার সত্যিই সময় ছিল না। এই হচ্ছে আমার দিদি আর বোনের লুক, দুজনকেই মিষ্টি লাগছে, একজন পিঙ্ক একজন অরেঞ্জ আর মাঝখানে আমি লাল সাদা। এই হচ্ছিল আমাদের তিন বোনের লুক। আর এই হলাম আমি। এবার একটুখানি নাচের পালা, অ্যাসামিস গানের সঙ্গে নাচ হচ্ছিল। অলরেডি অর্কেস্ট্রাতে যে গান করছিল এত সুন্দর গান করছিল যে সবাই আমরা না নেচে তালি পাচ্ছিলাম না। তো সেই নাচের ভিডিও কিছুটা তোমাদের সাথে শেয়ার করব।
বিয়েবাড়িতে এমন কেউ ছিল না যে নাচ করেনি, সবাই একটু একটু করে, ইভেন আমার মাসি মেশো, আমার মা শুদ্ধ কিন্তু সবাই নাচ করেছে একটু না একটু। তো এভরি ওয়ান ভীষণ ভীষণ আমরা এনজয় করেছি। এনজয় করে টোরে তারপর আমি একটু তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, কারণ আমার সত্যিই আর শরীর দিচ্ছিল না। এরপরে বর নিজে গান করলো বউয়ের জন্য এবং পাশে অর্কেস্ট্রার লোকজন গান করছিল, তারা ভীষণ ভালো ভালো, এবং এই হলো বর গান করছিল। কন্যা যাত্রীরাও কিন্তু টাইমলি চলে এসেছিলো। এবার কন্যা যাত্রীদের মধ্যে কে কী হয় বউয়ের সেটা আমার পক্ষে আর জানা সম্ভব হয়নি, কারণ ততক্ষণে আমি মনে করছিলাম খেয়ে দিয়ে আবার বাড়িতে যাওয়া উচিত, আমার আর শরীর দিচ্ছিল না। সেই দুপুর 12টার থেকে আমি কাজই করছিলাম, কাজই করছিলাম। তো অবশেষে আরেকটু নাচ করে লাস্ট রাউন্ড মেরে তারপরে আমি খেতে বসে বাড়িতে চলে যাই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে please to subscribe to my channel. এরকম ব্লগস আর বিভিন্ন জায়গায় যাওয়ার ভিডিও আমি কিন্তু অলওয়েজ আপলোড করতে থাকি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।